প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা ত্রিকোণমিতি অধ্যায় নয় পয়েন্ট একের খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব, যে ম্যাথগুলো করলে তুমি ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করতে পারবে। আর এগুলো পরীক্ষায় যদি আসে এর ভিতরতে আসবে। আমাদের যেহেতু পরীক্ষার শেষ প্রস্তুতি, যার কারণে আমরা বেছে বেছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের দেখাই দিচ্ছি। তোমরা এই অঙ্কগুলো ত্রিকোণমিতি থেকে যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। তাহলে অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করতে হবে। যারা আমার এই ক্লাসে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা আমার ক্লাসগুলো দেখো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা, অন্যদের দেখার সুযোগ করে দিবা, যাতে তারা পরীক্ষার আগে প্রস্তুতিতে এই ম্যাথগুলো করে যাতে উপকৃত হতে পারে। দেখো, আমরা আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেই ক্লাসে বিশ নম্বর ম্যাথ, অর্থাৎ বলেছে প্রমাণ করো যে প্রমাণ করো যে sec A plus one sec A minus one root over sec A plus one sec minus one is equal to cot A plus cosec A. এই গণিতটা খুব ইম্পর্টেন্ট। আমরা বিশ নম্বর আমি সমাধান করাচ্ছি। দেখো, আমি প্রথমে এলএইচএস উঠাবো। এলএইচএস উঠানোর পর আমার যে প্রশ্ন আছে সেটা হচ্ছে সেক এ প্লাস ওয়ান আর সেক এ মাইনাস ওয়ান। এই ম্যাথটা যদি রুট ওভার দিয়ে এইভাবে কোনো অঙ্ক আসে তাহলে তোমরা কি করবা, সেটার সাথে সাথে বসাই দিবা সেক এ প্লাস ওয়ান যা ছিল তাই বসাই দেবো, সেক এ মাইনাস ওয়ান আমরা বসালাম। বসানোর পর গুণ দিয়ে আমরা এটা মনে রাখবো যে উপরেরটা আবার উপর নিচে বসাবো। তাহলে কোনটা বসাবো, উপরেরটা। উপরে আছে সেক এ প্লাস ওয়ান, নিচেও বসাই দেবো sec A minus plus one. দেখো sec A plus one sec A plus one আমি উপর নিচে গুণ করেছি, মানে এটা এটা কেটে যায়, অর্থাৎ আবার তার পজিশনে চলে যায়। যার কারণে এখন দেখো এটা করলাম। এখন sec A plus one sec A plus one একই রকমের চেহারা দুটো, তাহলে কি হবে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার হয়ে যাবে। তাহলে সেক এ প্লাস ওয়ান এর মাথায় হবে স্কোয়ার, আর নিচে যখন দুইটো ভিতরে একটা প্লাস থাকবে একটা মাইনাস থাকবে তখন ডাইরেক্ট গুণ, অর্থাৎ আমরা ডাইরেক্ট গুণ করে দেবো, A square minus B square সূত্র পড়ে যাবে। সেক আর সেক গুণ করলে হয়ে যাবে সেক স্কোয়ার এ প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাস আর ওয়ান এ ওয়ান। এখন দেখো রুট ওভার থাকলো, সেক এ প্লাস ওয়ান এর মাথায় স্কোয়ার তাও থাকলো। এখানে দেখছি যেখানে সেক স্কোয়ার মাইনাস ওয়ান আমরা জানি sec square A minus one মানে টেন স্কোয়ার এ, তাহলে এখানে সেক স্কোয়ার মাইনাস এর জায়গায় আমরা বসাতে পারি টেন স্কোয়ার এ। এখন দেখো sec square A minus one is equal to বসালাম টেন স্কোয়ার। এখন এই স্কোয়ার এই রুট দুজনাই পাবে, এও পাবে এও পাবে। যখন স্কোয়ার এর মাথায় দেওয়া হলো তখন স্কোয়ার রুট কি হয়ে যায়, কেটে যায়। তাহলে এখানে স্কোয়ার রুট কেটে গেলে সেক এ প্লাস ওয়ান হয়ে গেল। আর নিচে এবার এই রুট তো টেনও পাবে, ও একা তো নেবে না, তাহলে টেন কেও দেওয়া হলো। তা টেন কে যখন দেওয়া হলো তখন এর মাথায় স্কোয়ার দিয়েছে আর ওখানে রুট, তাহলে হয়ে গেল কেটে গেল, অর্থাৎ টেন হয়ে গেল। এখন এরা দুইজন আলাদা হবে, দুজন যখন আলাদা হবে কাকে নিয়ে আলাদা হবে, সেক এ plus sec A by, ঠিক আছে। দেখো তাহলে এখন sec a plus one R tan a এরা আলাদা হবে, তাহলে sec a plus one যদি আলাদা হয় কার নিয়ে আলাদা হবে, tan কে নিয়ে। তাই আমরা sec এর নিচে tan বসালাম প্লাস এখন ওয়ানও কার নিবে, তাহলে tan কে নিবে, তাহলে tan কে নিল, তাহলে tan a। এখন sec by tan এমন কোনো সূত্র নাই, তাই আমরা কি করবো sec কে ভাঙবো tan কেও ভাঙবো। তা tan কে sec কে যদি আমরা ভাঙি তাহলে আমরা জানি যে sec a সমান কি লেখা যায় ওয়ান বাই cos, আর যখন tan a তখন আমরা কি জানি tan a বসালে হয় sin a by cos a। তাহলে এখন sec এর জায়গায় বসাতে পারি ওয়ান বাই cos a, R tan এর জায়গায় বসাতে পারি sin a by cos a। R one by tan এর সূত্র জানি, ওয়ান বাই tan মানে কি cot a, তাহলে cot a বসাই দিলাম। এখন দেখো এইভাবে তো রাখা যাবে না, যার কারণে আমরা কি করলাম ওয়ান বাই cos a লিখলাম, আর উল্টায় দিলে cos উপরে চলে যায়, তাহলে cos উপরে চলে গেল আর sin নিচে চলে আসলো প্লাস cot a। এখন দেখো এই cos উপরে আর নিচে কেটে গেল, তাহলে আমরা উপরে থাকছে কি sin a, তাহলে one by sin a plus এখানে থাকছে কি cot a। আর আমরা জানি যেখানে ওয়ান বাই sin, sin এর সাথে কার সম্পর্ক, কোসেকের সম্পর্ক, তাহলে কোসেকের সম্পর্ক যদি থাকে তাহলে sin এর ওয়ান বাই sin এর জায়গায় আমরা বসাই দেবো cosec a plus cot a। দেখো এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো আমার বলেছে এটা দ্বারা এটা প্রমাণ করতে হবে। দেখো cot a plus cosec a, cosec a plus cot a একই কথা। তাহলে তোমার অঙ্কগুলো কখন কোন সূত্রগুলো পড়বে আমি তো তোমাদের সূত্রের ক্লাসও দেখাই দিছি যে কিভাবে সূত্র তোমরা ফেলবে। তা যেখানে ওয়ান বাই cos থাকে সেখানে আমরা লিখতে পারি, যেখানে যেখানে থাকে ওয়ান বাই cos সেখানে sec লেখা যায়, যেখানে tan থাকে থাকে সেখানে sin by cos লেখা যায়। এইভাবে তোমাকে চিন্তা করতে হবে, তাহলে তুমি সহজে পারবে। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তবে পরীক্ষায় কিভাবে থাকতে পারতো, তো পরীক্ষায় থাকে এইভাবে P is equal to sec a plus one R Q is equal to sec a minus one, R is equal to cosec a plus cot a। এইভাবে মনে করো পরীক্ষায় দিল, দিয়ে তখন তোমাকে এখানে চেঞ্জ করে দিবে। এই যে sec plus one সমান কি লিখেছো পি, তাহলে এখানে দেবে পি, এখানে কেটে দেবে, এখানে দেবে কিউ, এখানে সমান সমান বলবে আর প্রমাণ করো। তখন তুমি কি করবা, পি এর মান কোনটা সেটা দেখবা আর কিউ এর মান কোনটা সেটা দেখবা, এটা এল এস এস উঠাবা, এইভাবে অঙ্ক চলে আসবে। তার মানে তুমি যে পি কিউ দিয়েছে বলে যে অঙ্ক পারবো না এমন কিছু না, কারণ বইতে করেছে কিন্তু পি বা কিউ এরকম দিছে, তার মানে তুমি অবশ্যই কি করবা, পি এর জায়গায় পি এর মান, কিউ এর জায়গায় কিউ এর মান বসাবা, তাহলে সহজে তুমি অঙ্ক পারবে। এইভাবে যদি অঙ্ক করো তাহলে অবশ্যই ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করা সম্ভব। দেখো আমাদের পরবর্তী, অর্থাৎ এটা হয়ে গেছে একুশ, একুশ নাম্বারটাও ইম্পর্টেন্ট অঙ্ক। এটা তুমি কি করবা, এটাও তোমার বলেছে প্রমাণ করো cos a minus sin a equal to root two sin a, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে তুমি আগে দেওয়া আছে লেখো, দেওয়া আছে কি Cos A plus sine A সমান সমান কত? রুট টু কজ এ। এটা দিয়েছে তোমার, বলেছে cos A minus sine A সমান রুট টু সাইন এ বের করতে। আচ্ছা দেখো, যদি রুট আমি এই সাইনের কাছে না নিয়ে আসি তাহলে কি কখনো রুট আসবে? আসবে না। তাহলে রুট টু আমি কি করব, উভয় পক্ষে গুণ করব। যদি রুট টু গুণ করি তো অবশ্যই তখন সাইনের সামনে রুট টু আসবে, তাছাড়া অন্য কোনো অপশন দিয়ে আমার আনা সম্ভব না। তাই আমরা কি করলাম, root two cos A plus sine A বসাই দিলাম, এখানে রুট টু আবার এই রুট টু কজ এ থাকলো। দেখো এই রুট টু এবার কার কাছে যাবে? এর কাছেও যাবে, এর কাছে যাবে, কারণ ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে, তাহলে দুজনের কাছেই যাবে। তাহলে root two cos A plus এই রুট এর কাছে গেলে হয় রুট টু সাইন এ, আর আমরা জানি দুইটা রুট গুণ করলে হয় একটা টু, তাহলে টু কজ এ। এখন দেখো এখানে রুট টু কজ, এই রুট টু কজ সমান আমরা কি দেখলাম, দেওয়া আছে রুট টু কজ সমান আমাদের cos A plus sine A। তাহলে এই রুট টু কজের জায়গায় আমি লিখে ফেলে দিতে পারি cos A plus sine A, এখানে রুট টু সাইন এ থাকলো। এখন দেখো টু কজের জায়গায় টু কজ এ থাকলো। এখন আমার অ্যান্সারটা কি বলেছে, আমার রুট টু সাইন এ অ্যান্সার। দেখো রুট টু সাইন আমার চলে এসেছে, তাহলে আমি রুট টু সাইন আমি রেখে দিলাম, রাখার পর এখানে টু কজ এ ছিল তাও আমি রেখে দিলাম। এখন এই পাশের কজ যদি এই পাশে যায় তাহলে কি হয়ে যায় মাইনাস, আবার এই সাইন প্লাস আছে ও পাশে গেলে হয়ে যায় মাইনাস। আমরা জানি সমানের যদি এই পাশ থেকে ও পাশে প্লাস যায় মাইনাস হয়, মাইনাস আসলে প্লাস হয়, গুণ ভাগ হয়, ভাগ গুণ হয়, এগুলা। এখন দেখো তাহলে রুট টু সাইনের জায়গায় রুট টু সাইনে থাকলো, এটা কিন্তু আমাদের অ্যান্সার, অ্যান্সার চলে এসেছে। দুটো কজের থেকে যদি একটা কজ বাদ দেওয়া হয় তাহলে দুইটা কজের থেকে একটা কজ বাদ দেওয়ার কারণে আমার কয়টা থাকে, একটা কজ থাকে, মাইনাস এখানে। আর এইটা ছিল কি, এটা সরি এটা ছিল সাইন, তাহলে এটা সাইনে। তাহলে দেখো এখান থেকে দুইটা কজের থেকে একটা কজ বাদ দেওয়ার কারণে আমার একটা কজ থাকলো, আর এখানে হলো মাইনাস সাইনে। দেখো এটাই প্রমাণিত, ঠিক আছে, এটা প্রমাণিত। তাহলে তাহলে দেখা যাচ্ছে রুট টু সাইনে সমান কজ এ মাইনাস সাইনে এটা চলে এসেছে। অর্থাৎ এই অঙ্কটাও ইম্পর্টেন্ট, এগুলো মনে করবা যেগুলো বিশেষ করে কোন নম্বরে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, তোমরা একুশ নম্বর অবশ্যই বুঝেছো। এর পরবর্তী পরবর্তীতে হচ্ছে আমার তেইশ নম্বর। এই তেইশ নম্বরটাও বেশ সবচেয়ে বেশি ক নম্বরে থাকে। যদি ত্রিকোণমিতির এইটাই আমরা কি করবো, এখানেও আমরা দেওয়া আছে লিখবো, দেওয়া আছে cosec A minus cot A সমান সমান চার বাই তিন। তোমাকে বলছে যে কোসেক এ প্লাস কট এর মান বের করো। আচ্ছা দেখো আমি যদি প্লাসেরটা নিয়ে আসতো তা প্লাসেরটাকে এমনি এমনি চলে আসবে। তো আমরা একটা জানি, আমরা জানি সূত্র জানি, সূত্র সেটা হচ্ছে cosec square A minus cot square A সমান সমান ওয়ান। যদি এই সূত্রটা ফেলি তাহলে দেখো এটা পড়ে যাচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, A plus B into A minus B. এখন যদি A plus B A into A minus B হয় তাহলে এ বলতে এখন কি লিখতে পারি আমি? লিখতে পারি কোসেক এ প্লাস এই প্লাস বি বলতে বি বলতে কট, কটে বসালাম। একইভাবে কোসেক মানে এ বলতে কোসেক, তাহলে লিখলাম কোসেক এ মাইনাস এই মাইনাস বি, বি বলতে কত? কট এ সমান সমান কত? ওয়ান। এখন তুমি দেখো দেওয়া আছে লিখেছি কোসেক এ মাইনাস কট সমান চার বাই তিন, তাহলে যেখানে ওই ওইটা আছে মাইনাস এটা সেখানে আমরা চার বাই তিন বসাবো। তাহলে দেখো এখানে cosec A plus cot A থাকলো গুণ দিয়ে কোসেক এ মাইনাস কট সমান কি চার বাই তিন, তাহলে এখানে বসালাম চার বাই তিন আর এপাশে ওয়ান থাকলো। এখন আমার অ্যান্সার কার বের করতে বলেছে? Cosec A plus cot A, তাহলে cosec A plus cot A রেখে দেবো এই পাশে, cosec A plus cot A রেখে দিলাম সমান সমান। এখন দেখো এটা অ্যান্সার বের করতে বলেছে, তাহলে এই সংখ্যা আমরা ওই পাশে নিয়ে যাবো। তা সংখ্যা যখন সমানের এ পাশে ও পাশে যায় তখন যে নিচে থাকে সে ওই পাশে উপরে বসে, তাহলে নিচে ছিল এ পাশে উপরে বসলো আর এখানে বসলো চার নিচে, তাহলে এটাই হলো অ্যান্সার। দেখো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু টিকের ক্ষেত্রে বা ক নম্বরে খুব আসে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এবার আমি যে অঙ্কটা করবো সেটা হচ্ছে উদাহরণ উদাহরণ এগারো নম্বর অঙ্ক। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব আসে পরীক্ষায়। যেমন এগারো নম্বরে এগারো নম্বর দেওয়া আছে, আমরা তুলবো। এগারো নম্বর বলেছে যে tan A plus sin A সমান A, tan A minus sin A সমান বি হলে প্রমাণ করো যে A square minus B square is equal to four root A B. এই অঙ্কটা খুব আসে পরীক্ষায়। তোমরা কি করবা, আগে দেওয়া আছে তুলবা, দেওয়া আছে tan A plus sin A সমান সমান এ আর tan A minus sin A সমান সমান বি। এবার আমার বলেছে এল এইচ দিয়ে এটা পূরণ করতে, তা এল এইচ এস আমার কি আছে, L H S L H S আমরা পাচ্ছি A square minus B square. এখন দেখো এ বলতে কি, এ বলতে মান দেওয়া আছে না, এ বলতে tan A plus sin A, তাই tan A plus sin A বসাবো, tan A plus sin A বসালাম। কিন্তু কেন আবার এই স্কয়ার, দেখো এর মাথায় স্কয়ার স্কয়ার দিলাম। একইভাবে মাইনাস বি, বি বলতে কত, বি বলতে tan A minus sin A, তাহলে এর মাথায় রয়েছে বির মাথায় স্কয়ার, তাই স্কয়ার। এখন দেখো এখানে আমার ফোর এবি প্রমাণ করতে বলেছে, কিন্তু আমরা যেহেতু স্কয়ারের অঙ্ক, স্কয়ারের অঙ্ক আমরা জানি মানে A plus B whole square minus A minus B whole square সমান সূত্র কি ফোর এবি, কি ফোর এবি। দেখো ফোর এবি চলে আসলো, এখন ফোর এবি তো এসছে, তাহলে ফোর আমরা নিয়ে চলে আসতে পারছি ফোর, কিন্তু এ বলতে দেখো ফোর এবি সূত্র যখন হলো তখন এ বলতে কিন্তু এখন কি বসাবো আমরা ফোর এবি মানে এ প্লাস বি, এটা এ আর এটা বি, তাহলে এ বলতে কত ট্যান এ, আর বি, বি বলতে কত সাইন এ। এই সূত্র অনুযায়ী বলছে, এই সূত্র বলতে এটা এ আর এটা বি, তাহলে A plus B whole square minus A minus B whole square. এখন কিন্তু এ বি তুমি বলতে পারবে না যে ভাই এ বলতে তো tan A plus sine A বলবে না, কারণ এখন এখানে এ বলতে ট্যান আর বি বলতে সাইন, তাই four is equal tan A, tan A plus এটা সাইন এ থাকলো। এখন দেখো এখানে ফোর এর জায়গায় ফোর রাখলাম, ফোর আমার অ্যান্সারে আছে, কিন্তু এই রুট, রুট যদি না নিয়ে আসি তাহলে তো আর হবে না, তাই আমরা রুট নিয়ে আসবো। তাহলে রুট নিয়ে চলে আসলাম। যখন রুট নিয়ে আসলাম, রুট কি আমি এমনি এমনি বসাতে পারবো? রুট তো অবশ্যই কাটার অপশন করে আসতে হবে। তা রুটকে যদি কাটি তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, স্কয়ার দিতে হবে, কারণ আমরা জানি এ স্কয়ার যদি এর মাথায় রুট হয় তাহলে শুধু এ বসে, তাহলে স্কয়ার রুটই কেটে যায়। একইভাবে তাহলে এখানে আমরা লিখবো ট্যান এর মাথায় স্কয়ারে আর লিখবো সাইনের মাথায় স্কয়ারে। এখন দেখো আমাদের ফোরের জায়গায় ফোর থাকলো, তাহলে রুটের জায়গায় রুট রাখলাম। তা ট্যান স্কয়ার, ট্যান স্কয়ারের জায়গায় আমি যদি ট্যান স্কয়ার রেখে দিই, ট্যান স্কয়ার এ রেখে দিলাম, তাহলে এই সাইন স্কয়ারকে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস কজ স্কয়ার এ, কারণ আমরা জানি যে সাইন স্কয়ার এ সমান সমান one minus cos square A. যদি তাই হয় তাহলে যেখানে সাইন ছিল সেখানেই লিখলাম one minus cos square A, one minus cos square A. এখন দেখো ফোরের জায়গায় ফোর থাকলো, রুটের জায়গায় রুট থাকলো, ট্যান এর জায়গায় ট্যান স্কয়ার এ থাকলো। ট্যান স্কয়ার আমরা কি করলাম, ট্যান এর কাছে গুণ করে দিলাম, তা ট্যান এ কে ট্যান স্কয়ার মাইনাস এই ট্যান এর কাছে গেলে হয়ে গেল tan square A into cos square A. এখন আমরা কি করব, এখানে ফোরের জায়গায় ফোর থাকলো, রুটের জায়গায় রুট রাখলাম। তবে এই ট্যান স্কয়ারকে আমরা কি করতে পারি, ট্যান স্কয়ারের জায়গায় আমরা ট্যান স্কয়ার রেখে দিলাম মাইনাস এই ট্যান স্কয়ারকে আমরা লিখতে পারি sine A by cos A, তবে এই যে স্কয়ার আছে এর মাথায়, তাই এর মাথায় স্কয়ার দিয়ে দিলাম, গুণিত এই কজ স্কয়ার লেখা যায়, যেহেতু কজ তাই কজ স্কয়ার আমরা ওটা ভাঙবো না, কারণ কজ স্কয়ার আমরা রেখে দেবো। এখন দেখো এই কজ আর এই কজ কেটে গেল, কারণ আমরা জানি উপর নিচে একই সংখ্যা একই অক্ষর যাই হবে কেটে যাবে। ফোরের জায়গায় ফোর থাকলো, রুটের জায়গায় রুট রাখলাম, এখানে কিন্তু হয়ে গেল ট্যান স্কয়ার এ মাইনাস এখানে হয়ে গেল কি শুধু সাইন স্কয়ার এ। এখন দেখো ফোরের জায়গায় ফোর থাকলো, এই রুট আমরা বড় করে দিলাম। দেখো এটা এ স্কয়ার এটা বি স্কয়ার, অর্থাৎ A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে এখন এখানে এ বলতে কত, এ বলতে ট্যান এ, আবার আমি বলেছি প্লাস, প্লাস বলতে প্লাস বসালাম, বি বলতে কত, তাহলে বি বলতে সাইন এ ব্র্যাকেট, এরপর এ বলতে এ বলতে আবার ট্যান এ, আর এই যে মাইনাস এই মাইনাস বসালাম, বি বি বলতে কত সাইন এ।
দেখো চারের জায়গায় চার থাকলো, রুটের জায়গায় রুট থাকলো। আমার বলেছে কি রুট এ বি প্রমাণ করতে। এখন tan A plus sine A, দেখো দিনই tan A plus sine A সমান কি আছে, এ আছে, তাই এ বসালাম। Tan A minus sine, tan A minus one কি আছে, বি আছে, তাই আমরা বি বসালাম। অর্থাৎ এটা হয়ে গেল রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দেখো আমরা এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষায় খুব আসে। আমি যে অঙ্কগুলো করাইছি এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি ত্রিকোণমিতি থেকে এই অঙ্কগুলো আসে তাহলে তুমি সহজেই অ্যান্সার করতে পারবা, যদি তুমি এই ক্লাসটা দেখে থাকো। কারণ পরীক্ষার আগের প্রস্তুতি থেকে তোমাকে আহ বুঝে নিতে হবে যে কোনগুলো পরীক্ষায় আসার মতো, সেইগুলো করে যেতে হবে, কারণ সব তুমি শেষ করতে পারবা না। যার কারণে ত্রিকোণমিতি থেকে আমি দেখাই দিছি। কালকে আমি কাল আগামীকাল আমি যে ক্লাসটা নিছিলাম সেই ক্লাসে তোমার গতকালে যে ক্লাসটা নিছিলাম সেই ক্লাসে আমি তোমাদের দেখাই দিছি যে কিভাবে ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে হয়, কিভাবে সূত্রগুলো ফেলতে হয়। তাহলে তুমি যদি এইভাবে অঙ্কগুলো করো অবশ্যই অবশ্যই ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করতে পারবা। আর আমি পরবর্তী ক্লাসে তোমাদের নয় দশমিক দুই এই অধ্যায়ের কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো তোমাদের দেখাই দেবো। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় তোমরা ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করতে পারবে এবং ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সবাইকে ধন্যবাদ।